হ্যালো বন্ধুরা, PS creations travel চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। স্বাগত জানাই পিএস ক্রিয়েশনসের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন ভ্লগে। শুরু হয়েছে আমাদের পিএস ক্রিয়েশনসের নবম জ্যোতির্লিঙ্গ দর্শন স্থান বারাণসী ভ্রমণ ভ্লগ।
दो प्लेट दीजिए। इधर खाने का ना ले जाने का? इधर खाने का।
kashi vishwanathcorridor দর্শন করে এসে এখন পেটে খিদে চুঁই চুঁই করছে, তাই দশাশ্বমেধ ঘাটের সামনেই এই কচুরির দোকান থেকে কচুরি তরকারি খেয়ে ভাবলাম ব্রেকফাস্টটা সেরেই নিই। ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বেনারসের আর এক অন্যতম আকর্ষণ দেখতে, সেটা হচ্ছে মার্বেলের তৈরি মূর্তির দোকান। ছোটোবেলা থেকেই শুনে এসেছি আমাদের আশ্রমের মূর্তিগুলো নাকি বেনারস থেকে আনা হয়েছে, তাই একটা রিক্সা নিয়ে কোথায় এই মূর্তির কাজ হয় দেখার জন্য বেরিয়ে পড়েছি। এবারে এসে পৌঁছেছি বিশ্বনাথ গলির সামনে।
হ্যালো বন্ধুরা, এই যে সামনে যেটা দেখছেন এটা কাশী বিশ্বনাথ দ্বার। পুরোটা তো ক্যামেরা অ্যালাউ না, যতটা ক্যামেরা অ্যালাউ আমরা আপনাদেরকে কাশী বিশ্বনাথ গলির ভিডিও পিএস ক্রিয়েশনসের তরফ থেকে শো করছি। আসুন আমাদের সঙ্গে।
প্রবেশ করছি সুপ্রাচীন বিশ্বনাথ গলিতে, বারাণসীর বিখ্যাত কাশী বিশ্বনাথ মন্দিরের বিশ্বনাথ গলি। সুবিখ্যাত, সুপ্রাচীন, ঐতিহ্যমণ্ডিত, ঐতিহাসিক এবং আকর্ষণীয়। সিনেমায় দেখা, বইয়ে পড়া, গল্পে শোনা, চিরচেনা, সদামুখরিত বিশ্বনাথ গলি। হিরে টু জিরে সবই বোধহয় পাওয়া যায় এখানে। আমরা এখন সেই সবেরই খোঁজে এগিয়ে চলেছি। আসুন আসুন আমাদের পিএস ক্রিয়েশনসের সাথে আসুন আমরা বিশ্বনাথ গলি দেখি, বারাণসীর বিখ্যাত বিশ্বনাথ গলি।
तू बन जा गली बनारस की, मैं शाम तलक भटकूं तुझ में। तू बन जा गली बनारस की, मैं शाम तलक भटकूं तुझ में। तेरी बातें चटपट चाट सी है, तेरी आंखें गंगा घाट सी है, मैं घाट किनारे सो जाऊं, फिर सुबह सुबह जागूं तुझ में। तू बन जा गली बनारस की, मैं शाम तलक भटकूं तुझ में। तू बन जा बनारस की मैं शाम तलक भटकूं तुझ में।
কত শত জিনিসের সম্ভার, দর্শনে আরাম, স্পর্শে আনন্দ, খেয়ে এবং খাইয়ে আনন্দ।
বিশ্বনাথ গলি, এটাকে বলা হয় বিশ্বনাথ গলি, সিদ্ধি বিনায়ক মার্কেট এটা কি বলে। তো এই মার্কেটে বিশ্বনাথ গলি, গলি দিয়ে আমরা যাচ্ছি।
প্রিয়জনের আবদার মেটানোর জন্য বিশ্বনাথ গলিতে আপনাকে আসতেই হবে। তবে বিশ্বনাথ মন্দিরের শেষ প্রান্তে বেশ কিছুটা আগে থেকেই ক্যামেরা, মোবাইল কিছুই অ্যালাউড নয়। দুধারের দোকানদার দাদারা আপনাকে সতর্ক করে দেবে। যে দোকান থেকে পুজো সামগ্রী কিনবেন সেখানেই রেখে যেতে পারেন জুতো, ক্যামেরা, মোবাইল। তবে দোকান থেকে পুজোর জিনিস না কিনলে কিন্তু সহাস্য তাদের মুখটা বেজার হয়ে যাবে, আর জুতো রাখবে না।
तू बन जा गली बनारस की, मैं शाम तलक भटकूं तुझ में। तू बन जा गली बनारस की, मैं शाम तलक भटकूं तुझ में। तेरी बातें चटपट चाट सी है, तेरी आंखें गंगा घाट सी है, मैं घाट किनारे सो जाऊं, फिर सुबह सुबह जागूं तुझ में। तू बन जा गली बनारस की, मैं शाम तलक भटकूं तुझ में।
সেজেগুজে পারফেক্ট বাঙালি বরবধূর সাজে ঘুরে বেড়াতে বেড়াতে মাঝে মাঝে মনে হচ্ছে, আহা, কেউ যদি এরকম প্লেব্যাক সিঙ্গিং করে দিত আমাদের জন্য, কি ভালোই না হতো। আহা, কেন নয় বলুন তো, বিয়ের পর প্রথম শিব অন্নপূর্ণার দরবারে উপস্থিত হয়েছি দুজনে, মনটা তো খুশি খুশি হবেই।
কত বড় বড় এ দেখেছো, এখান থেকে ভিড় হয়ে গেল, লাইন পড়ে গেল।
এই মন্দিরটা একটু নয়, এই মন্দিরটা নেওয়া যাবে।
চলো দেখি একটুখানি ভিড় ভাট্টায় ঢুকি। অন্নপূর্ণা অন্নক্ষেত্র, এটা যাওয়ার রাস্তা, এখান দিয়েও এন্ট্রি নেওয়া যায় সোজা একদম।
এখান দিয়ে এন্ট্রি নেওয়া যায়।
এই যে গলি, এই যে অন্নপূর্ণার।
ব্যাস, এইখান থেকেই এবারে ব্যাক করতে হচ্ছে, আর সামনে এগোনো সম্ভব নয় ক্যামেরা মোবাইল নিয়ে, কারণ এই জায়গাটা থেকেই বিশ্বনাথ মন্দিরে যাওয়ার জন্য লাইন শুরু হয়ে যাচ্ছে।
আর অন্নপূর্ণার অন্নক্ষেত্রে প্রবেশদ্বার বলে যে গলিটা দেখানো হলো, সেখান দিয়ে যদি আপনি অন্নপূর্ণার ভোগ খেতে চান তাহলে ওই গলিটা দিয়ে ঢুকে যান। ওখানে সামনে আপনি জুতো রেখে ঢুকতে পারবেন। আমরা এখন আবার ফিরে যাচ্ছি বিশ্বনাথ গলির প্রবেশদ্বারে, যেখান থেকে আমরা ঢুকেছিলাম। যাওয়ার পথে মৃদুমন্দ গতিতে আরও সুন্দরভাবে এই দিকের দোকানগুলোর ভিডিও করতে করতে চলেছি। বারাণসীর বিখ্যাত আগরবাতি কিনলাম এই দোকানটা থেকে। কিনে পাশেই বেনারসের সেই বিখ্যাত পানের দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। এক একটা পান 45 টাকা করে, শুনেই তো আত্মারাম খাঁচা ছাড়া হবার জোগাড়। কিন্তু কি করা যাবে বলুন, বেনারসে আসবো, বেনারসি পান খাবো না, এও কি কখনো হতে পারে?
ओ खाई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला। ओ खाई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला। फिर तो।
বন্ধুরা, আমরা এখন এই দশাশ্বমেধ ভবন, এটা নতুন তৈরি হয়েছে, জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে দশাশ্বমেধ ভবন। এই যে এই উদুপি টু মুম্বাই, এটা ওই ফুড কোর্ট, ওখানেও দেখলাম কাশী বিশ্বনাথ করিডোরে। তো এই জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে, একদম এর ঠিক ওই দিকেই দেখতে পাচ্ছেন গঙ্গা দেখা যাচ্ছে, দশাশ্বমেধ ঘাট। আর এই জায়গাটা এইভাবে সাজিয়েছে।
এবং সেই সজ্জা মেনটেন করার জন্য কড়া সিকিউরিটি, পাছে কেউ খুব কাছে ঘেঁষে চলে যায় সেজন্য সতর্ক দৃষ্টির প্রহরী সবসময় মোতায়েন রয়েছে। আমাদের আজকের এপিসোড এই পর্যন্তই। খুব শীঘ্রই এসে উপস্থিত হব পরবর্তী এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য stay connected with us friends, stay connected with PS Creations. Thanks for watching.